নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ 11ই নভেম্বর মঙ্গলবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। শীত আসার আগে শুরু হয়ে গিয়েছে আমেজ। কলকাতায় হালকা শীতের আমেজ, ফুরফুরে পশ্চিমী হাওয়া, যার জেরে 20 ডিগ্রির নিচে নামল কলকাতার তাপমাত্রা। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা 19 ডিগ্রির দোরগোড়ায় থাকতে পারে। তবে আগামীকাল বুধবারের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা 18 ডিগ্রিতে নামতে পারে। ভোরে ও রাতের দিকে শীতশিরানে থাকবে, কিছু জেলায় পারদ আরও নামতে পারে বলে জানানো হয়েছে। তাই আজ আপনাদের জানাবো পশ্চিমবাংলার পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্যে শীতের আবহাওয়ার পরিস্থিতি কোন জায়গায় পৌঁছেছে, শৈত্যপ্রবাহের সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে, জাঁকিয়ে শীত কবে থেকে পড়তে পারে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আসছি বিস্তারিত আলোচনায়। শীত আসার আগে শুরু হয়ে গিয়েছে আমেজ। কলকাতায় হালকা শীতের আমেজ, ফুরফুরে পশ্চিমী হাওয়া, যার জেরে 20 ডিগ্রির নিচে নামল কলকাতার তাপমাত্রা। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা 19 ডিগ্রির দোরগোড়ায়। আগামীকাল বুধবারের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা 18 ডিগ্রিতে নামতে পারে। ভোর ও রাতের দিকে শীতশিরানে থাকবে, কিছু জেলায় পারদ আরও নামতে পারে। আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট থেকে আমরা যেটুকু জানতে পেরেছি, নভেম্বরের শুরু থেকেই শীতের আমেজ শুরু হয়ে গিয়েছে বঙ্গে। রাজধানী দিল্লি, রাজস্থানে শীতের শিরশিরানি সময়ের অনেক আগেই অক্টোবর মাসে এবার তুষারপাত শুরু হয়। এবার লা নিনার প্রভাবে জাঁকিয়ে শীতের সম্ভাবনা রয়েছে। আপাতত রাজ্যে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই, মূলত শুষ্ক আবহাওয়া থাকবে। তবে কলকাতা ও তার পার্শ্ববর্তী এলাকায় আগামী 7 দিন বৃষ্টির পূর্বাভাস নেই বলে বলা হয়েছে। হিমেল হাওয়ার সঙ্গে ঝলমলে আকাশ থাকবে। আগামী 5 দিন আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। বীরভূম এবং পুরুলিয়াতে পারদ নামতে পারে 13 ডিগ্রিতে। 2 থেকে 3 দিনের পর সর্বনিম্ন তাপমাত্রা পৌঁছে যেতে পারে 12 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, উত্তরবঙ্গের প্রতিটি জেলায় শুষ্ক আবহাওয়া থাকবে। আগামী 5 দিনে বড় কোনো পরিবর্তন নেই, তবে ঠান্ডা আরও বাড়বে। অন্যদিকে দেশের মধ্যে পূর্ব রাজস্থান এবং পশ্চিম মধ্যপ্রদেশের কিছু এলাকায় শৈত্যপ্রবাহের সতর্কতা রয়েছে। রাতের তাপমাত্রা বা সর্বনিম্ন তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকবে। তাপমাত্রা স্বাভাবিকের থেকে 7 ডিগ্রি পর্যন্ত কম থাকবে রাজস্থান, মধ্যপ্রদেশ, পাঞ্জাব ও হরিয়ানাতে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।